মালদা জেলায় ফের চাঞ্চল্যকর ঘটনা। বৈষ্ণবনগর থানা এলাকায় একটি ফাঁকা মাঠ থেকে উদ্ধার হলো একাধিক কোটা বোমা। ঘটনায় ছড়িয়েছে তীব্র আতঙ্ক। ঘটনাটি ঘটে মালদার বৈষ্ণবনগর থানার অন্তর্গত ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জলরাহি সীসা এলাকায়। এদিন সকালে স্থানীয়রা একটি ফাঁকা মাঠে পড়ে থাকা একটি বস্তা দেখতে পান। বস্তার কাছে গিয়ে তারা দেখতে পান তার ভেতরে রয়েছে সন্দেহজনক কয়েকটি কৌটা জাতীয় বস্তু। বিষয়টি বুঝে স্থানীয়রা তৎক্ষণাৎ খবর দেন বৈষ্ণবনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তল্লাশি চালিয়ে দেখা যায় বস্তার ভিতরে রয়েছে একাধিক কোটা বোমা। এরপর ঘটনাস্থলে ডাকা হয় সিআইডির বোম্ব স্কোয়াড ও দমকল দপ্তরের আধিকারিকদের। তারা বস্তা খুলে একে একে উদ্ধার করেন মোট ১৭টি কোটা বোমা এবং সেগুলো নিষ্ক্রিয় করেন। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে বিস্ফোরক ফাঁকা মাঠে রেখে গিয়েছিল তা নিয়ে চলছে পুলিশি তদন্ত। এই ঘটনায় মালদাবাসীর মধ্যে ছড়িয়েছে আতঙ্ক ও উদ্বেগ। পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত জোর কদমে চলছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ পুড়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে চেয়েছিল যে হিন্দুদের উপর কিছু হয়নি, কিন্তু সেই প্রমাণ সেখানে হাজার হাজার শরণার্থী এসে রয়েছে যাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবং এই সরকার বারবার বলেছিল কোনো হিন্দুদের উপর কিছু হয়নি। তার জন্য তাদের ওখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এবং হিন্দুদের উপরে সেইখানে নাশকতা করার জন্য, এবং শুধু তাই নয় যে তারা এখানে শরণার্থী এসছে, আমরা মনে করছি যে যত বৈষ্ণবনগরের মধ্যে যারা হিন্দু রয়েছে তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, তাদেরকে হত্যা করার জন্য এই বিশেষ একটা সম্প্রদায় এবং তাদের উস্কানি দেওয়ার জন্য একটা রাজনৈতিক দল এটা কিন্তু বড় বড় নাশকতা করছে। এবং লজ্জা লাগে, এত বড় বড় ভিভিআইপি আসছে, সেখানে রাজ্যপাল আসছে, মহিলা কমিশন, জাতীয় স্তরের মানবাধিকার কমিশন আসছে, সেখানে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যাচ্ছেন। এ কি অপদার্থ প্রশাসন, পুলিশ প্রশাসন কি করছে? আমরা এই পুলিশ প্রশাসনকে বলছি যে আপনারা চাকরি ছেড়ে দিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটেন, কাজ দেবে। কারণ হচ্ছে আপনারা বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে, নেতাদের কেস দিচ্ছেন, আর সেখানে বোমা উদ্ধার হচ্ছে, বাড়িতে বসে আছেন আপনারা, লজ্জা লাগে। আগামী দিন যদি এটা হয়, ভারতীয় জনতা পার্টি ব্যাপকভাবে যারা ওখানে ক্ষতিগ্রস্ত বসে আছে এবং বৈষ্ণবনগরের সাধারণ গ্রাম বাংলার মানুষ এবং আপামর হিন্দুকে নিয়ে এই পুলিশ প্রশাসনের এসপি অফিস আমরা ঘেরাও করব। ভারতীয়
দেখুন, বিজেপি নেতাদের কাজ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলা, দুর্নাম করা। তারা চাইছে পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি হোক, এখানে মানুষে মানুষে লড়াই করুক, খুনাখুনি করুক, এটা তারা আপনারা চাইছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কঠোরভাবে তা আটকানোর চেষ্টা করছে, চেষ্টা করবে।
বৈষ্ণবনগরে যেটা পাওয়া গেছে কোটা বোমাগুলো, সেটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই উদ্ধার করেছে এবং রীতিমতো তদন্ত করে কারা রেখেছে ধরা পড়বে এবং তাদেরকে ধরবেও। তাই বিজেপি নেতাদের কথার কোনো মূল্য নেই। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, ছিল এবং থাকবে। এবং তাদের কোনো রকম ভুলভাল কথার মধ্যে বা তাদের উল্টাপাল্টা কথার মধ্যে মানুষ পড়বে না। পশ্চিমবঙ্গ পুলিশ নিরপেক্ষ এবং নিরপেক্ষ কাজ করবে। আশা করছি যারা এগুলো করেছে তাদেরকে পুলিশ ধরবে। ওখানে কিছুদিন আগেও কিছু বোমা পাওয়া গেছিলো, যেখানে কয়েক বাচ্চারা হয়তো পড়ে বল ভেবে খেলতে গিয়ে পড়ে গেছে। এই জিনিসগুলো পুলিশ তদন্ত করছে, কারা রাখছে, কারা সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গের পুলিশ আপ্রাণ চেষ্টা করছে তাদেরকে ধরার এবং তাদেরকে ধরবে। আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমি জেলা সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।